এবং শাহবাগের বিচারে স্বাধীন বাংলাদেশে হইতে হবে। বাংলাদেশে যে হাসিনা তার ফেসিবাদ কায়েম করেছে, এটার মূল গোড়াই ছিল ফেসিবাদ, ছিল শাহবাগ। সুতরাং এই শাহবাগকে আমাদের এই বাংলাদেশে শাহবাগের যত পৃষ্ঠপোষক আছে, যত উপাদান আছে, সবাইকে এই স্বাধীন বাংলাদেশে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এটা আমাদের শহীদদের দাবি, এটা শহীদ আবু সাঈদের দাবি, এটা শহীদ ওয়াসিমের দাবি। জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছত্রিশে জুলাই শীর্ষক চিত্র প্রদর্শনী এবং কালচারাল ফেস্ট আয়োজন করেছি। আমরা এর নাম দিয়েছি আমরা থামবো না। জুলাই বিপ্লবে আমরা রাজপথে নেমেছিলাম, মুক্তিকামী ছাত্র জনতা আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছে। তো এই নতুন বাংলাদেশ পাওয়ার পরে একটি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের আরও দীর্ঘ লড়াই চালিয়ে যেতে হবে। সেখানে আমরা নাম দিয়েছি আমরা থামবো না। এবং এই জুলাই বিপ্লব জুড়ে আমাদের যে হাজারো স্মৃতি আছে, সেই স্মৃতিগুলো আমাদের এই প্রদর্শনীর মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করেছি। এর পাশাপাশি গত ষোলো বছরে হাসিনার যে ফেসিবাদ ছিল, হাসিনার যে মাফিয়াতন্ত্র ছিল, সেই ঘটনাগুলো আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এবং যেন মুক্তিকামী ছাত্র জনতা তারা দেখতে পারে খুনি হাসিনা এবং তার জুলুমশাহী কত বেশি মানুষকে নির্যাতন নিষ্পেষণ করেছে এবং বাংলাদেশের মতো সম্ভাবনাময় আমাদের এই দেশকে কিভাবে তারা নষ্ট করেছে এবং বাংলাদেশে কালচারাল ফেসিস্টরা, মব সন্ত্রাসীরা কিভাবে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে দেশের সম্ভাবনাময় মানুষদেরকে হত্যা করেছে। এর পাশাপাশি বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের সন্ত্রাসীরা যে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, আমাদের ক্যাম্পাসে শহীদ শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, সেই চিত্রগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। এবং জুলাই বিপ্লবে আমাদের যে শহীদদের ইমাম আমরা জানি সবাই, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম থেকে শুরু করে শহীদ ফয়সাল আহমদ শান্ত, সকল শহীদরা যে এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে, শাহবাগের মব সন্ত্রাসের বিরুদ্ধে যে তারা কথা বলে গেছে, সেই চিত্র আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শহীদ আবু সাইদ এবং শহীদ ওয়াসিম, তারা কিভাবে মব সন্ত্রাসের বিরুদ্ধে, কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে, শাহবাগের বিরুদ্ধে তারা কথা বলে গিয়েছেন। তো আমরা এর মাধ্যমে বার্তা দিতে চাই, এখানে আমরা যারা এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের নতুন বাংলাদেশ স্বাধীন করেছি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বাংলাদেশে এখনও কালচারাল ফেসিস্টরা থেকে গেছে। গত ষোলো বছরে যারা হাসিনাকে টিকিয়ে রেখেছিল, হাসান হাসিনার যে অবৈধ শাসনকে যারা বৈধতা দিয়েছিল, সেই কালচারাল ফেসিস্টরা তারা এই জুলাই বিপ্লবের মাধ্যমে তারা পরাজিত হলো, তাদের চক্রান্ত এখন পর্যন্ত থেকে গেছে। সুতরাং আজকে আমাদের এই প্রদর্শনী থেকে আমাদের অন্যতম বার্তা হচ্ছে, আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতাকে যদি আমরা রক্ষা করতে চাই, শাহবাগের যারা মব সন্ত্রাসী আছে, যারা কালচারাল ফেসিস্ট আছে, যারা হাসিনাবাদী, যারা বয়ান এদেশে বিনির্মাণ করেছিল, তাদেরকে এই দেশ থেকে সমূল উৎপাদন করতে হবে। তাদেরকে যদি আমরা উৎপাদন করতে না পারি, তাদেরকে যদি আমরা দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে না পারি, তাহলে আলটিমেটলি এরাই আবার আগামীতে বাংলাদেশে ষড়যন্ত্র করবে, আবার বাংলাদেশের ফেসিবাদ এবং খুনি হাসিনাকে এবং দিল্লির যে দাসত্ব, মোদির যে এজেন্ডা আছে সেগুলো বাংলাদেশে ফিরে আসার জন্য তারা চেষ্টা করবে। তো সে জায়গা থেকে আমরা মুক্তিকামী ছাত্র জনতা অনুরোধ করব, আপনারা এই শাহবাগের বিরুদ্ধে সারা দেশব্যাপী আপনাদের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন এবং শাহবাগের বিচারে স্বাধীন বাংলাদেশে হইতে হবে। বাংলাদেশে যে হাসিনা তার ফেসিবাদ কায়েম করেছে, এটার মূল গোড়াই ছিল ফেসিবাদ, ছিল শাহবাগ। সুতরাং এই শাহবাগকে আমাদের এই বাংলাদেশে শাহবাগের যত পৃষ্ঠপোষক আছে, যত উপাদান আছে, সবাইকে এই স্বাধীন বাংলাদেশে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এটা আমাদের শহীদদের দাবি, এটা শহীদ আবু সাঈদের দাবি, এটা শহীদ ওয়াসিমের দাবি।
এবং সাদিক একটু বলি যে আপনার
ভাই, আপনার একটা একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে আপনারা কি যারা যে তেরো সালে শাপলা চত্বর হত্যাকাণ্ডে যারা সমর্থন জুগিয়েছে, গ্রাউন্ড ফিল্ড তৈরি করেছে, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা হয় না, বিশেষ করে শাহবাগী যারা আন্দোলন করেছিল, নেতৃত্ব দিয়েছিল, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় না। আপনারা সাংগঠনিকভাবে এই ধরনের কোনো মামলা করবেন কিনা এই তেরো শাপলা এবং আর বারো সালে যে সাইদি রায়ের পরবর্তী দুইশো শহীদ হয়েছিল এদের বিরুদ্ধে?
দেখেন, আমাদের তেরো চোদ্দো পনেরো সালে অনেক বড় বড় আন্দোলন হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রায় পরবর্তী দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি দুইশোর অধিক আমাদের ভাই বোন শহীদ হয়েছিল। এরপরে শাপলায় পাঁচে মে এবং পাঁচে মে রাতে পরবর্তীতে অসংখ্য আমাদের মাদ্রাসা শিক্ষার্থীরা, সাধারণ মুক্তিকামী ছাত্র জনতা শহীদ হয়েছিল। এবং এর বাইরে অনেকগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, ফেসিবাদ বিরোধী আন্দোলন। সে আন্দোলনে আমাদের শত শত আমাদের ভাই বোন শহীদ হয়েছে, অনেকে আহত হয়েছে, পঙ্গু হয়েছে। তো আমরা এই স্বাধীন বাংলাদেশে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার চাই এবং এর সাথে যারা জড়িত ছিল, এই যে হত্যাকাণ্ডগুলোকে যারা বৈধতা দিয়েছিল, আয়নাঘর থেকে শুরু করে ক্যাম্পাসে শিক্ষার্থী নির্যাতন নিষ্পেষণ, শিবির সন্দেহে ক্যাম্পাসে নিপীড়ন, যতগুলো ঘটনা হয়েছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এবং প্রত্যেকটা নির্যাতন নিষ্পেষণের বিচার আমরা এই স্বাধীন বাংলাদেশে দাবি করছি। এবং আমরা এই জায়গায় আমাদের সকল রাজনৈতিক দলের এটা দায়িত্ব, এটা শুধুমাত্র শিবির অথবা জামাতের দায়িত্ব না, এটা সবার দায়িত্ব। আমরা যারা ফেসিবাদ বিরোধী আমরা লড়াই করেছি, সবার দায়িত্ব হচ্ছে আমাদের কমন এনিমি ঠিক করা। আমাদের এই কমন এনিমি যদি ঠিক করে আমরা বাংলাদেশ প্রশ্ন ঐক্যবদ্ধভাবে যদি আমরা আমাদের কাজ চালিয়ে যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ অনেক সম্ভাবনার। এবং আমাদের এই কমন এনিমি হচ্ছে কারা? আমাদের কমন এনিমি হচ্ছে যারা শাহবাগের যারা ফেসিস্টরা আছে, যারা মব সন্ত্রাসীরা আছে তারা। আমাদের কমন এনিমি হচ্ছে কারা? যারা বাংলাদেশে দিল্লি দাসত্ব কায়েম করতে চায়। সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। এটা আমাদের শহীদদের দাবি, এটা শহীদ আবু সাইদ, ওয়াসিম শান্ত থেকে শুরু করে জুলাইয়ের যে দুই হাজার শহীদ হয়েছে তাদের দাবি। তো সেই দাবি বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাদেক ভাই, সাদেক ভাই একটু যেটা হচ্ছে শিবিরের ছত্রিশ জুলাই ছত্রিশ সময় ত্যাগ এবং ত্যাগ ত্যাগ এবং ত্যাগ, রিসেন্ট আপনাকে পাকিস্তানি বলা হচ্ছে, সবকিছু মিলে যদি কিছু বলতেন।
সাদিক একটু প্রশ্ন, এবং আপনার ফ্যাসিবাদের বিরুদ্ধে যাদের সাথে আন্দোলন করেছেন তারাই এখন আপনাকে সমন্বয়ক না বা আপনি পাকিস্তানি এইসব বলে কি প্রমাণ করতে চায়
আচ্ছা দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি এই জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে যে কালচারাল ফেসিস্ট যাদের কথা আমরা বলছি, যারা গত ষোলো বছর বাংলাদেশে হাসিনার ফেসিজমকে টিকিয়ে রেখেছিল, জুলাই বিপ্লবের মাধ্যমে তাদের রাজনীতি বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। পুরো বাংলাদেশে মুক্তিকামী ছাত্র জনতা তাদের বিচার দাবি করছে যারা বাংলাদেশে দীর্ঘদিন ধরে ফেসিবাদ কায়েম করেছে। সুতরাং এই ফেসিবাদীরাই আজকে নতুনভাবে বাংলাদেশে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আজকে তারা বিভিন্নভাবে আবার ট্যাগিং ফ্রেমিং এর রাজনীতি করার চেষ্টা করছে। তা আমরা বলতে চাই মুক্তিকামী ছাত্র জনতাকে এই কালচারাল ফেসিস্টের বিরুদ্ধে আপনারা আপনাদের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের বিচার, দৃষ্টান্তমূলক বিচার এই স্বাধীন বাংলাদেশে আয়োজন করার জন্য আমরা ঐক্যবদ্ধ হবো। আমাদের আরেকটা লড়াই দরকার, একটা সংগ্রাম দরকার, এবং আমরা যদি তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারি তাহলে আগামী বাংলাদেশ অনেক বেশি সম্ভাবনার। সুতরাং আমি অনুরোধ করবো, এটা শুধুমাত্র এটা শিবিরের দায়িত্ব না, এটা বাংলাদেশপন্থী আমরা যারা আছি সবার দায়িত্ব। এখানে আমরা দেখতে পাইছি বিগত সময়ে খুনি হাসিনা যখন কেউ যৌক্তিক কথা বলে, যখন কেউ ইনসাফের কথা বলে, তখন তাকে বিভিন্নভাবে ট্যাগিং দেওয়া হয়, তাকে বিভিন্নভাবে ফ্রেমিং করা হয়, তাকে রাজাকার, তাকে পাকিস্তানপন্থী, তাকে হচ্ছে স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী, এই ট্যাগিং এই ফ্রেমিংয়ের মাধ্যমে তাকে হত্যাযোগ্য করা হতো। তো আজকে আমরা এই কালচারাল ফেসিস্ট গ্রুপ যারা এই হাসিনাকে এই ফেসিবাদ কায়েম করেছিল, এই গোষ্ঠীটাই এই জুলাই বিপ্লব পরবর্তী তারা আবার নতুনভাবে সেই ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। তারা আবার বিভিন্নভাবে কথা কথা বাংলা ছাড়ার কথা বলে এবং এক একজনকে তাদের যখন দেখতে হচ্ছে তারা যৌক্তিকভাবে কাউকে মোকাবেলা করতে পারছে না, আদর্শিকভাবে মোকাবেলা করতে পারছে না, তারা আবার বিভিন্নভাবে আজকে ফেসিবাদের ভাষায় কথা বলছে। সেই হচ্ছে হাসিনাবাদী যে বয়ান আছে, বাকশালী যে বয়ান আছে, সে ভাষায় তারা কথা বলছে। অনেকে বুঝে বলছে, অনেকে না বুঝে বলছে। তা আমরা সবাইকে অনুরোধ করবো, আমাদের জুলাই যারা সহযোদ্ধা ছিল, আমরা যেন এই আমাদের বর্ডার লাইনটা আমরা হচ্ছে ক্রস না করি, কারণ এটা আমাদের শহীদদের আকাঙ্ক্ষা। শহীদদের এই যে আমাদের প্রথম শহীদ আবু সাইদ, ওয়াসিম, তাদের দেখেন তারা সারা তারা তাদের আমরা যদি ফেসবুক স্ট্যাটাসে যাই, শহীদ আবরারের যদি আমরা দেখি, তারা সবসময় কমন এনিমির বিরুদ্ধে তারা কথা বলে গেছে, তারা সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে গেছে, তারা সবসময় শাহবাগের বিরুদ্ধে, তারা সবসময় বাকশালের বিরুদ্ধে কথা বলে গেছে। তো সে কারণে আমরা কথা বলার সময় এমন কোনো কথা যেন না বলি, এমন যেন কমেন্ট না করি যার মাধ্যমে আমরা ছাত্রলীগকে দায় মুক্তি দিয়ে দিই, যার মাধ্যমে খুনি হাসিনার যে বয়ান, সে বয়ানকে আমরা যেন শক্তিশালী না করি। তো সে জায়গা থেকে আমরা সবাইকে দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করব, অনুরোধ করব এবং আমরা আশা করছি আমরা সবাই ঐক্যবদ্ধ, জুলাই যেভাবে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করছি, সংগ্রাম করেছি এবং এই লড়াই সংগ্রামের পরবর্তী আমরা আজকে আজাদি পেয়েছি। এখন এই নতুন বাংলাদেশে আমরা আমাদের বাংলাদেশ প্রশ্ন এবং জুলাইয়ের প্রশ্নকে সামনে রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব।
আচ্ছা, যখন বলা হয় যে জামাত শিবির বাংলা ছাড়, তখন দেখা যায় আওয়ামী লীগের বিভিন্ন ওরা আবার ভাইরাল করে যে আপনাদের বিরুদ্ধে। এই যে কি মনে হয় যে একটা পক্ষ কি এভাবে নেগেটিভের রাজনীতি বা বিভাজনের রাজনীতি এদের দ্বারা আবার নতুন করে তৈরি হবে কিনা, এরকম আশঙ্কা আপনার মনে হয় কি?
দেখেন, আমরা এটা বারবার বলছি, যারা এই সমস্ত বিভাজনের রাজনীতি করছে, যারা হাসিনার ভাষায় কথা বলছে, যারা সে আগে ট্যাগিং এবং ফ্রেমিং এর রাজনীতি করছে, যারা ছাত্রলীগকে দায় মুক্তি দিতে চায়, তাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা এই সমস্ত জিনিসগুলো পরিহার করুন। আপনারা যদি এই এই ফেসিবাদী বয়ান, এই শাহবাগী বয়ান, এই বাকশালী বয়ান, এগুলো যদি আপনারা করেন তাহলে আপনাদের জন্য খারাপ পরিণতি অপেক্ষা করছে। খুনি হাসিনা তো পালানোর সুযোগ পাইছে, কিন্তু আপনারা পালানোর সুযোগ পাবেন না। তো সে কারণে আমি অনুরোধ করবো, এখনো সময় আছে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ প্রশ্নে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং সে জায়গায় ইসলামী ছাত্র শিবির একদম পাঁচই অগাস্টের পর থেকে আমরা দায়িত্বশীল আচরণ করছি এবং আমরা সবসময় দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবো ইনশাআল্লাহ।
এরকম জায়গায়
আচ্ছা সাদিক ভাই,
ঠিক আছে,
যদি ছাত্র দল যখন যোগ দেয় তখন আপনাদের আসলে কেমন লাগে?
একটা বিষয় ভাই।
মানে
এই জায়গায় আমরা মনে করি না তারা ছাত্রদল থেকে শুরু করে অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো ছিল তারা মজলুম ছিল, তাদের সাথে আমাদের এগুলো আলাপ হয়। একটা গ্রুপ, এই যে শাহবাগী, এই হচ্ছে আপনার কালচারাল ফেসিস একটা গ্রুপ আমাদের এই বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনকে বিভিন্নভাবে মিসগাইডেড করার চেষ্টা করছে। তা আমরা অনুরোধ করবো এই ধরনের পাতানো ফাঁদে যেন আমরা পা না দিই, আমরা আমাদের শত্রুকে, কারণ এই দেখেন এই কালচারাল ফেসিস্টটা, এই শাহবাগীরাই তারা খালেদা জিয়াকে এতিমের টাকা আত্মসাৎকারী হিসেবে তারা দেখানোর চেষ্টা করেছিল, তারা তারেক জিয়াকে বিভিন্নভাবে তাকে সম্মানহানি করার চেষ্টা করেছে এবং বাংলাদেশে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন লড়াই করেছে তাদেরকে বিভিন্নভাবে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে। সুতরাং তাদের বিরুদ্ধে যেন আমরা সবাই ঐক্যবদ্ধ লড়াই করি, এরা আমাদের কমন এনিমি। তো আমরা অনুরোধ করবো ছাত্রদল সহ বাংলাদেশের ফেসিবাদ বিরোধী যত আন্দোলন আমাদের যারা সহযোদ্ধা ছিল, আমরা যেন সবাই আমাদের কমন এনিমি ঠিক করে এই কালচারাল ফেসিস্টের বিরুদ্ধে, এই শাহবাগীদের বিরুদ্ধে, যারা বাংলাদেশে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে যেন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। তাদেরকে যদি এই বাংলাদেশ থেকে আমরা বিনাশ করতে পারি তাহলে আমাদের বাংলাদেশে অনেক সম্ভাবনা। আমাদের এই বাংলাদেশের সকল সমস্যার মূল হচ্ছে এই কালচারাল ফেসিস্ট, এই শাহবাগীরা। তো সে কারণে আমাদের এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ, প্রতিরোধ, আমাদের আন্দোলন সংগ্রাম জারি রাখতে হবে। এটা আমাদের অন্যতম দাবি, এটা আমাদের শহীদ ওয়াসিম, শহীদ আবু সাইদ এবং আমাদের দুই হাজার শহীদদের দাবি।
সাদিক ভাই, লাস্ট প্রশ্ন একেবারেই। আমরা এই আয়োজনে ষোলো বছর, শুধু ছত্রিশ জুলাই না, জুলাইয়ের মাস না, ষোলো বছরের অনেক দমন পীড়ন আমরা দেখেছি, উঠেছে। সেখানে অন্যতম এই মানে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় যে বিতর্কটা উঠেছে, জামাতের যে শীর্ষ যে নেতা রয়েছেন, যারা রয়েছেন, যাদেরকে যুদ্ধাপরাধের দায়ে ট্যাগ দিয়ে ফাঁসিতে ঝুলানো হয়, তাদেরকে নিয়ে আবার সামাজিক যোগাযোগ মাধ্যম, ছাত্রদলের বিবৃতি, এই সব মিলিয়ে আপনারা কি এটাতে কোনো ধাক্কা খেয়েছেন কিনা? আবার আপনার একটা প্রতিবাদ আমরা দেখলাম এখানে ছোট করে, কি বলবেন?
আচ্ছা দেখেন, এই এটা খুবই আমাদের খারাপ লাগে, কষ্ট লাগে এবং শহীদ পরিবার এবং পুরো জাতি অনেক বেশি কষ্ট পেয়েছে। বাংলাদেশে জুলাই বিপ্লবের এক বছর পরে আমরা দেখতে পেয়েছি মব সন্ত্রাস, যেটা সেটা আপনার বিগত ষোলো বছর দেখতে পেয়েছে, অথবা এর আগে হাসিনার যে ফেসিবাদের বীজ বপিত হয়েছিল দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর দিনে দুপুরে মানুষকে পিটিয়ে হত্যা করা, এর মাধ্যমে কিন্তু বাংলাদেশের ফেসিবাদের বীজ বপিত হয়। এরপরে হচ্ছে তেরো সালে শাহবাগ এবং শাহবাগ পরবর্তী এই যে মব জাস্টিস, এবং এর মাধ্যমে বাংলাদেশকে আমাদের প্রায় দশ বছর আমাদেরকে এটার জন্য স্ট্রাগল করতে হয়েছে। এই জুলাই বিপ্লব পরবর্তী আবার আমরা দেখতে পেয়েছি এই মব সন্ত্রাসীরা আবার সে আগের কায়দায় তারা এখানে সন্ত্রাসী কার্যক্রম করার জন্য তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে আমাদের একটা শান্তিপূর্ণ যে হচ্ছে প্রদর্শনী, সেটাকে নষ্ট করার জন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করেছিল। কিন্তু আমাদের জায়গা থেকে, ইসলাম ছাত্র শিবিরের জায়গা থেকে এবং এখানকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তিপ্রিয় শিক্ষার্থীরা তারা দায়িত্বশীল আচরণ করেছে। আমরা তাদেরকে বলেছি, আমাদের যদি তোমরা যদি আমাদের বিরুদ্ধে কথা বলো, এটা যৌক্তিক দিয়ে, যৌক্তিকতা দিয়ে কথা বলো তুমি, কিন্তু তুমি যদি পেশি শক্তি এখানে প্রয়োগ করতে চাও, তুমি যদি এখানে মব সন্ত্রাস কায়েম করতে চাও, তাহলে তোমার এটা এটাই স্বাধীন বাংলাদেশের সাথে, এটা জুলাইয়ের বিপ্লবের সাথে যায় না। তো এই কারণে আমরা তাদেরকে আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল আচরণ করেছি এবং দেশবাসীকে আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং পাশাপাশি আমরা বলেছি, গত ষোলো বছরে এই যে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে এই যে মানুষগুলোকে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডগুলো যে বিচারের নামে অবিচার ছিল, সেটা আমরা আমাদের প্রদর্শনীর মাধ্যমে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এবং এই মানুষগুলোর উপর জুলুম করা হয়েছে। আমরা যদি এটার দৃষ্টান্তমূলক বিচার এই স্বাধীন বাংলাদেশে করতে না পারি, তাহলে সামনে আবার এই ধরনের ফেসিবাদ কায়েম হবে, আবার এই ধরনের বিচারের নামে অবিচার হবে। সুতরাং এই স্বাধীন বাংলাদেশে এই জুলাই বিপ্লবের অন্যতম একটা দাবি হচ্ছে এটা, বিগত সময়ে যত মজলুম ছিল, যাদেরকে অন্যায়ভাবে বিভিন্ন ফ্রেমিং করা হয়েছে, ট্যাগিং করা হয়েছে, বিচার করার নামে অবিচার করা হয়েছে, সেই বিষয়গুলো এই স্বাধীন বাংলাদেশে এগুলোর হচ্ছে যথাযথ বিচার হওয়া। তো আমরা সবসময় এই কথাই বলছি, আমরা ফেয়ার ট্রায়াল চাই। যারা এদেশের বিরুদ্ধে যারা হচ্ছে অবস্থান নিয়েছিল, এক্ষেত্রে হচ্ছে হ্যাঁ মুক্তিযুদ্ধের সময় অবশ্যই এটা ফ্রি ট্রায়ালের মাধ্যমে এটা হওয়া দরকার, কিন্তু আপনি জোরপূর্বক অন্যায়ভাবে মানুষদেরকে হচ্ছে বিচারের নামে অবিচার করবেন, সেটাই স্বাধীন বাংলাদেশে আমরা মেনে নিব না। এবং এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টিক্কাপুত্রের একটা দালাল আছে, তাদের যে অপকর্মগুলো আছে, তাই এই অপকর্মগুলো ঢাকার জন্য তারা অন্যায়ভাবে কথায় কথায় হচ্ছে কোনো যৌক্তিক যখন কথা কেউ বলে তাদের উপর এই ধরনের হচ্ছে ফ্রেমিং করে, ট্যাগিং করে তাদেরকে তারা ডিহিউম্যানাইজ করার জন্য একটা চক্র বারবার চেষ্টা করছে। কিন্তু জুলাই বিপ্লব পরবর্তী তাদের এই ধরনের চক্রান্ত সফল হবে ইনশাল্লাহ।